লাগছে তো এই জন্য আমরা কি ট্রিটমেন্ট করব যে ট্রিটমেন্টটা করার ফলে হয়তো এই পাতা হলদে হওয়াটাও বন্ধ হয়ে যাবে কুড়ি ঝড়টাও তো চলো দেখে আজকে আমি কী খাবারটা দিচ্ছি খালাম যে প্রথমে গোড়াটা কিন্তু ভালো খুলে নেবে কেননা অক্সিজেন লেভেলটা কমে যাচ্ছে গাছ নিচে খা তার ফলে কিন্তু পাতা হলদে হয়ে যাচ্ছে আর একটা জিনিস গরম এই যা গরম চলছে জলটা কিন্তু পরিমাণ মতন দেবে একবার সকালে দেবে একবার বিকেলে দেবে আর মাটিটা দেখছো আমি কিন্তু তো কিন্তু মাটিটা তোমাদের সামনে খুলে দেখিয়ে দিলাম মাটি কিন্তু সবসময় ময়শ্চার রাখতে হবে কেননা মাটি কিন্তু ড্রাই হতে দিলে কিন্তু চলবে না ড্রাই হতে দিলে কিন্তু গাছের কিন্তু সেও কিন্তু তাতে কিন্তু পাতা কিন্তু তোমাকে ঝড়িয়ে দিতে পারে তো চলো আমার ড্রাই নয় কিন্তু তাতেও কিন্তু পাতাটা ঝরে যাচ্ছে মানে হলদে হয়ে যাচ্ছে তো এবার সেই জন্যই আমি ট্রিটমেন্টটা করছি যে এবার কী খাবারটা প্রদান করছি গাছটাকে যার ফলে কিন্তু এই সব জিনিসটা তোমাদের বন্ধ হয়ে যাবে পাতা হলদেও হওয়াটা বন্ধ হয়ে যাবে এবং কুড়ি ঝরাটাও বন্ধ হয়ে যাবে তো চলো খাবারটা আমরা দেখে নিই দেখো বন্ধুরা খাবারটা আমি নিয়ে চলে এই চামচটা রাখার একটাই কারণ হচ্ছে এই যে চামচ মাপ আছে এই চামচের মাপে কিন্তু আমি সমস্তটা কিছু দিয়েছি এক চামচ করে তো প্রথম থেকে আমি দেখে নিই এটা হচ্ছে হিউমিক অ্যাসিড এই যে এইখানে হচ্ছে হিউমিক অ্যাসিড এটা এদিক থেকে আমি যদি দেখাতে শুরু করি এটা হচ্ছে হিউমিক অ্যাসিড এটা হচ্ছে তোমার দানা আকারে রয়েছে তোমাদের কাছে যদি পাউডার থাকে সেরকম তোমরা দিতে পারো এটা হচ্ছে হিউমিক অ্যাসিড হচ্ছে তোমার চাঁচা এটা হচ্ছে নিমখোল এটা হচ্ছে মিটোট অফ পটাশ এটা হচ্ছে আমাদের হাড় গুঁড়ো আর এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাগনেশিয়াম সালফেট তো বুঝতে পারলে ম্যাগনেশিয়াম সালফেট নিমখোল হাড় গুঁড়ো পটাশ শিং চাঁচা আর হচ্ছে হিউমিক অ্যাসিড হিউমিক অ্যাসিডটা দানা আকারে রয়েছে তো এই হচ্ছে আমার টোটাল ছটা খাবার এই ছটা খাবার কিন্তু আমরা গাছটাকে প্রদান করব সমস্তটা সুন্দর করে মিক্স করে নেবো মিক্স করে নিয়ে কিন্তু আমরা গাছটাকে খাবারটা ধরব আর হ্যাঁ এই যে গরমকাল এখন এই যে গরম চলছে আমরা কিন্তু সকালে আর বিকেলে গাছ খেয়ে অবশ্য করেই চান করিয়ে দেবো একদম ঠান্ডা যদি বরফ জলে তোমরা চান করাতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয় আর ঠান্ডা বরফ জলে যদি চান করাতে পারো তাহলে কিন্তু তোমাদের এই যে মিলিবাগ বলো সাদা বলো সেইটা কিন্তু একটা একদমই করবে করেই না মানে মিলিবাগ সাদা মাছি আমার কাছে নেই বললেই চলে তো আমি দিনই আমি মানে এই মিলিবাগ সাদা মাছির জন্য কোনো রকমই ওষুধ আমি কিন্তু কোনোদিন আমি ইউজ করিনি কিন্তু আজকে এই পাতাটা হলদে হয়ে যাচ্ছে কেন সেটা রাখার জন্য দেখানোর জন্যই তোমাদের কিন্তু আমি রেখেছিলাম গাছটাকে গেরমভাবে আর কি খাবার প্রদান করলে আমার এটা পুরো রিমুভ হয়ে যাবে এবং সুন্দর করে নতুন পাতা বেরোতে শুরু করবে এবং গাছের বৃদ্ধি খুব ভালোভাবে হবে এবং ফুল আসবে সেই ফুল ফুটবে তো চলো আমরা এই টোটাল খাবারটাকে কিন্তু একে অপরের সঙ্গে সুন্দর করে আর এই তোমরা একটা জিনিস করতে পারো বলে দিচ্ছি মাটি ড্রাই যাতে না হয়ে যায় তার জন্যে তোমরা একটা ওপরে মার্চিং অবশ্যই করে এই মার্চিংটা করবে হচ্ছে আমাদের ঘুঁটে পাওয়া যায় ঘুঁটেটাকে এনে সুন্দর করে ভেজাতে হবে না তোমার যদি এমনি দিতে পারো তাও দিতে পারো কেন ভেজানোর দরকার নেই কেন তুমি যদি সকালবেলা জল দেবে তখন সেটা অটোমেটিক নিজে নিজেই ভেজে যাবে আর সেটাতে তো মার্চিংও হবে এবং তোমাদের একটা আমাদের যে ভার্মিকম্পোস্ট কম্পোস্ট ইউজ করি গোবর ইউজ করি তারও কিন্তু একটা খুব ভালো রেমেডি হিসাবে কাজ করবে আর গাছের মাটিকে কিন্তু ঠান্ডা রাখবে আমি কিছু দিনের মধ্যেই আনছি সেই ভিডিও যে আমরা কীরমভাবে গোবরে মানে ঘুঁটে দিয়ে আমরা কেমন করে মার্চিং করবো সেই গরমের থেকে কিন্তু গাছের মাটিকে ঠান্ডা রাখার চেষ্টা করব তো চলো এই যে খাবারটা আমি নিচ্ছি খাবারটা কিন্তু সমস্ত গাছের গোড়াতে এরম করে কিন্তু দিয়ে দিতে হবে ঠিক আছে সুন্দর করে দিয়ে দেবে দিয়ে মাটিটাকে এরম করে কিন্তু আমরা কিন্তু চাপা দিয়ে দেবো দেখো খুঁড়ি দিয়ে আমাদের দেখিয়ে দিই এই দিকটাও দেবো আর এটা আমার হচ্ছে বারো ইঞ্চি একটা টবে রয়েছে বারো ইঞ্চি টবের জন্যই কিন্তু আমি তোমাদের দেখালাম এক চামচ করে সমস্ত খাবারটা কিন্তু তোমরা এক চামচ করে নেবে দেখো দেখা হয়ে গেল সমস্ত খাবারটা কিন্তু আমরা দিয়ে দিলাম এরকমভাবে খাবার দিয়ে তোমরা কিন্তু আজকে একটু পরিচর্যা করবে যার ফলে কী হবে এই যে পাতা হলদে হওয়া আর কুড়িটা ঝরে যাওয়া এটা কিন্তু দুটোই কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে পাঁচ থেকে ছ দিনের মধ্যে গাছ কিন্তু ইম্প্রুভ করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে দেখতে পেলে এরমভাবে তোমরা পরিচর্যা করো এবং গাছকে ভরিয়ে তোলো ফুলে এবং ফলে তো ভিডিওটা আজকে কেমন লাগলো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে চলো আজকে এই অবধি কালকে হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে গাছ লাগাও আর এই আমাদের যে কংক্রিটের আমাদের পুরো তৈরি মানে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে তার ফলে সবাইকে এই ভিডিওটা শেয়ার করো আর প্রচুর পরিমাণে গাছ লাগাও আর আর কি নতুন করে সব সময় পরিষ্কার করবে গাছ খুব ভালো করে সুন্দর করে পরিচর্যা করবে আর যদি গাছ সম্বন্ধে কোনো রকম গাছ সম্বন্ধে রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে তারা আমি উত্তর দিয়ে দেবো তো চলো আজকে এই অবধি আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে